আশা করি সবাই ভালো আছেন আমি এই মুহূর্তে আপনাদের ক্যালকাটা নিউজে একটি সাক্ষাৎকার সৃজন এবং টিএমসিপি রাজ্য সভাপতি ত্রিনাঙ্কুরের সেটার নির্বাচিত অংশ ছোট করে দেখাবো সম্পূর্ণ যদি আপনাদের এটা দেখতে হয় তাহলে ক্যালকাটা নিউজে সম্পূর্ণটা দেখতে পারেন এই মুহূর্তে আমি যেরকম বলি যে এবিপি আনন্দ একেবারে নিরপেক্ষতা বজায় রেখে এই তৃণমূল সরকারের একেবারে দুর্নীতিগুলো প্রত্যেক দিনের তাদের যে সমস্ত কর্মকাণ্ড সেগুলোকে ব্যব্রু করছে সামনে তুলে ধরছে ক্যালকাটা নিউজও কিন্তু এই ভূমিকাটা পালন করছে দীর্ঘদিন ধরে তো আজকে ত্রিনাঙ্কুর আবার লেজে গবরে হলো এবং কিভাবে সে খেই হারিয়ে ফেলল এবং নিজেই কিভাবে স্বীকার করে নিল যে এই সময় ছাত্র রাজনীতি করা কতটা বিপজ্জনক এবং নতুন প্রজন্ম তাদের অভিভাবকেরা ভয় পাচ্ছে তাদের ছেলে মেয়েদের রাজনীতিতে আসতে মুখফুসকে বলে দিল যেটা হলে ছিল না আগে শুনে নিন আমি মাঝে মাঝে কিছু কথা বলবো আমরা বলি আমরা সেই দায়িত্ববান সংগঠন যার মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আদর্শ এবং সেনাপতিত্বের ওপর নির্ভর করে চলে হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান হয় না তেমন রাজ্যের প্রত্যেকে যে সমানভাবে হবে তা হয় না আমরা কি দেখি এই ছেলেটি মানসিকতা ভালো না খারাপ হেল্পফুল কি হেল্পফুল নয় এই ছেলেটি কাজ করার উদ্যম আছে কিন্তু উদ্যম নেই এই ছেলেটিকে বা এই মেয়েটিকে দলের নীতি আদর্শ নিয়ে সামনে নিয়ে লড়তে দেখা যায় কি যায় না আমরা যখন দেখি যে এই আদর্শ থেকে কেউ কোনোভাবে বিচ্ছরিত হচ্ছে আমরা দলের নেতৃত্বের সঙ্গে আলোচনা করে আমরা সেই কিন্তু স্টেপ নিই এবং স্টেপ নেওয়ার উদাহরণ কিন্তু বুড়ি বুড়ি একমাত্র তৃণমূল কংগ্রেসই দল সেই দল স্টেপ শুধু স্টেপ নেয় না রল যাতে কোনোভাবে কোনো অ্যাকিউস্টের পাশে দাঁড়ানোতে না পারে তার ব্যবস্থা এই সিপিএম এর কথা যদি ধরেন এক্ষুনি নিশ্চয় সৃজন চেঁচে উঠবে এই তন্ময়বাবুর কথা যদি আজকে আমি ধরি তিনি সাসপেন্ডেড হলেন আবার তিনি চলে আসলেন তাকে সাসপেনশন তবে কেন করা হয়েছিল তিনি চলে আসলেন তবে কোন প্রতি ইয়ের ভর করে আসলে ত্রিনাঙ্কুরকে ওই সায়নের আতঙ্ক ওর পিছু ছাড়ছে না এই কারণে অসংলগ্ন কথা বলছে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আদর্শ নিয়ে ওরা চলে যে মমতা বন্দ্যোপাধ্যায় পার্কশ্রিটের রেপটাকে বলেছিল ছোট ঘটনা যে বলেছিল কামদনিতে যে ঘটনাটা সেটা ওরা মাওবাদী হাসখালিতে আমি সবই এগুলো সৃজন বলবে যে সে নাকি প্রেগনেন্ট ছিল লাভ অ্যাপেয়ার্স ছিল এবং এই আরজিকরের ঘটনাতেও দশ লাখ টাকা দিয়ে তো এবং এই অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখেছেন সাত লাখ ভোটের উপরে মানে যা ভোটার সে প্রায় সেই ভোটেই জিতেছেন তিনি তো তার আদর্শ নিয়ে এরা চলছে এবং এরা হচ্ছে কি এমন একটা সংগঠন যারা কোনো জিরো টলারেন্স মানে তোমার কিভাবে তুমি তোমার পারদর্শিতা দেখাচ্ছ জক ছুড়ে মারতে পারছো না প্রিন্সিপালদের ঘুষি মারতে পারছো কিনা তুমি আরাবুল ইসলাম হতে পারছো কিনা শওকত মোল্লা হতে পারছো কিনা অনুব্রতর মতো ভালো কিস্তি দিতে পারছ কি না এইগুলো এবং ওরা সব সময় এর শাস্তি দেয় শাস্তি কী দেয় যদি তুমি ঠিকঠাক কিস্তি না দিতে পারো তাহলে তোমার শাস্তি তুমি দল থেকে চলে যাবে কিস্তি দিতে পারলে তোমায় ব্লক সভাপতি তোমার জেলা সভাপতি এগুলো করবে তোমাকে ভালো পজিশানে বসাবে যেরকম মনোজিৎকে বসিয়েছে দীর্ঘদিন ওর প্রচুর কেস ছিল ওর নামে জামিন অযোগ্য ধারায় মামলা ছিল সেগুলো তাকে রকম গ্রেপ্তারি করা হয়নি সুতরাং এইগুলো হচ্ছে পারদর্শিতা ও এতটাই নিজেকে হারিয়ে ফেলেছে তন্ময়বাবুর কথা আনলেন তন্ময়বাবুর কোনো পুলিশ কোনো জায়গা থেকে ওদেরই প্রশাসন হলটা এতটাই স্বচ্ছ ও বামেরা তারা কিন্তু নিজেরা যেহেতু একটা অভিযোগ উঠেছে তাকে সাসপেন্ড করেছিল নিজেদের প্রশাসন এই কুনাল শকুন টকুন এরা তো চেষ্টা করেছিল পুলিশ মহল কিছু বলতে পারেনি তার বিরুদ্ধে আসলে ও খেই হারিয়ে ফেলেছে দেখুন কিরকম বোল্ড আউট করবে এই সৃজন সৃজন আমরা দেখলাম যে সিপিআইএম এর নেতৃত্বের প্রসঙ্গের কথা ইতিমধ্যেই চলে এলো আমি তাই কার তৃণাঙ্কুর খুব চেষ্টা করেছে যে বিষয়টাকে সামনে এসেছে সেটাকে বিভিন্নভাবে বাইপাস করার আমি ওর মধ্যে বেশি যাব না এরকম উদাহরণ বাংলার রাজনীতিতে আছে যে নির্দিষ্ট শ্লীলতাহানি এবং ধর্ষণ এই ধরনের অভিযোগ সিপিআইএম বহিষ্কার করেছে তাকে কোলে তুলে নিয়ে তৃণমূল তাকে রাজ্যসভার মেম্বার বানিয়ে ফেলেছে এই অভিযোগও আছে এই মানে এই দৃষ্টান্তও আছে আমি তার মধ্যে যাব না বেশি আমার খুব নির্দিষ্ট কথা হচ্ছে যে তুমি আজকে ডেকেছো আমাকে ঠিকই এসছি অনেক দিন পর তৃণমকুরের সাথে দেখা হলো তবে আজকে বোধ তোমার আমাকে না ডেকে রাজন্যাকে ডাকলে বেটার করতে কারণ আমাদের সবার থেকে রাজন্না হালদার টিএমসিপির ইনসাইডার একুশে জুলাইয়ের মঞ্চে বক্তৃতা দিয়েছে মানে আমি ধরে নেব ক্রেডিবল ফেস সে গত কয়েকদিন ধরে যে যে কথাগুলো বলছে আমার তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতির কাছে আমার প্রশ্ন থাকবে যে তোমার সংগঠনের একজন বাইরে যে কথাগুলো বলছে এগুলো কি তুমি জানতে যদি জানতে তাহলে কোনো ব্যবস্থা নিয়েছ কীরকম ব্যবস্থা নিয়েছো তার কি চেহারা ইত্যাদি দেখো আমরা প্রত্যেকে তো দলমত নির্বিশেষে ছাত্র রাজনীতি এবং আমি ওর অনেক কথার সাথে দ্বিমত হতে পারি ওইটা সম্পর্কে আমি একমত যে কোনো সংগঠনিক খাতায় কলমে লিখে পড়ে বলে না যে তুমি এই করো ধর্ষণ করো চুরি করো ডাকাতি করো ইত্যাদি প্রশ্নটা হলো সংগঠনের মধ্যে কখনো যদি চোর ডাকাত ধর্ষক ধরা পড়ে যায় ইন্ডিভিজুয়ালি সংগঠন তার প্রতি কি অ্যাপ্রোচ নিচ্ছে এই ধরনের মনোজিত মিশ্র বাংলার প্রতিটি কলেজে ব্যবস্থা তো নিয়েছে কি ব্যবস্থা নিয়েছে কোথায় ব্যবস্থা নিয়েছে মনোজিত মিশ্র এমন একটা আউট অফ প্রপোশান ঘটনাটা হয়ে গিয়েছে কলেজের মধ্যে এত সাহস বেড়ে গেছে কলেজের ক্যাম্পাসের মধ্যে ইউনিয়ন রুমের মধ্যে এবং তারপরে এখন ছাত্ররা বা শিক্ষকরা বা কলেজের স্টাফরা তারা যেভাবে মুখ খুলছেন বোঝা গেছে যে এই ম্যাঙ্গো একদিনে পাকে নিয়ে আম অনেক দিন ধরে পেকেছিল তাহলে এর গোটা জার্নিটা টিএমসিপির নেতা হিসেবে এবং তারপরে ওই যে ক্লার্ক হিসেবে ক্লার্ক তো না স্টাফ হিসেবে ঢুকে পড়লো তার মাঝখানে একবার কলেজ ছেড়ে বেরিয়ে গিয়েছিল আবার সতেরো সালে যখন কলেজে ফিল্ডলো সেই কলেজে ছাত্র হয়ে ফেরাটা নিয়ে রহস্য আছে বিভিন্ন থানায় একাধিক অভিযোগ আছে পাঁচটা না চারটে আলাদা আলাদা থানায় চার পাঁচ রকমের আলাদা অভিযোগ শ্লীলতাহানি থেকে শুরু করে মারধর থেকে শুরু করে রাজ্য পুলিশ কি করছিল কলকাতা পুলিশ কি করছিল এই ধরনের ম্যাঙ্গো কলেজে কলেজে তুমি পাবে যারা গভর্নিং বডিতে টিএমসিপির নেতারা বসে গভর্নমেন্ট নমিনেটেড গভর্নমেন্ট বিভিন্নভাবে ঢুকিয়ে দিয়েছে বা স্টাফ হয়ে ঢুকেছে বা ক্লার্ক হয়ে ঢুকেছে কচিত কদাচিত একটা দুটো তুমি পাবে শিক্ষক হয়ে ঢুকেছে এরা প্র্যাকটিক্যালি ফার্স্ট ইয়ারের ছাত্র থেকে প্রিন্সিপাল অব্দি তটস্থ আমি কারো নাম করব না কাউকে অস্বস্তিতে ফেলাটা আমার উদ্দেশ্য নয় কিন্তু তুমি যদি তৃণাঙ্কুর সহ টিএমসিপির প্রথম সারির নেতাদের ফেসবুক প্রোফাইলগুলো খালি দেখো তুমি দেখবে ওদের আশেপাশে যারা হাঁটছে তাদের মধ্যে এইরকম বেনিয়ম তুমি ভুরি ভুরি পাবে এবং এনে প্রকাশ করি যে মনোজিত তৃণমূল ছাত্র পরিষদের আর কোনো সদস্য বা দায়িত্বে ছিল না তার যেমন একটা সাংগঠনিকভাবে বুঝিয়েছিলাম তারপর স্পাইডারম্যান সিনেমার একটা ডায়লগ ছিল উইথ গ্রেট পাওয়ার কাম গ্রেট রেসপন্সিবিলিটি সৃজন তার বক্তব্যের মধ্যে আজকে যেন কোনো এক জায়গায় সর্বভারতীয় স্তরে এসএফআই নেতার বদলে এখনও নিজেকে সেই বাংলার সেই বস্ত্র পাচা সিপিএম নেতা বা এসএফআই নিশা হিসেবেই দেখাতে চাইছে আমি অনুরোধ করব সৃজন যাতে সেটা না দেখায় কারণ বাংলায় তো এস বলে খুব একটা কিছু নেই কিন্তু বাংলার বাইরে তবুও কিছু আছে ও তবুও কয়েকজনকে দেখাতে পারবে ওর এক বন্ধুর সঙ্গে আমার দুদিন আগে একটা শোয়ে আলোচনা হয়েছিল যে নাকি পিআইএল করেছেন তিনি ওপেন সৌদ্দে আমার সঙ্গে ল্যাজেগোপুরে হয়ে কলেজের নামের বদলে ইউনিভার্সিটির নাম বললেন আর কি পায়েডা কলেজ আর এরকম অনেক আকাশ কুসুম নাম বললেন যার সঙ্গে কোনো পরিচিত ছিল না যাই হোক যেই কেসের কথাগুলো বলছে আমি আমি দয়া করে অনুরোধ করবো যে সৃজন জেনে থাকে কেসের থানাগুলোর নাম কী কী করেছে তার নাম তবে সেইগুলো দেখলে বুঝতে পারতেন এই কোনো কেসটারই কিন্তু আজ অব্দি সে দোষী প্রমাণিত হয়নি বা সেই কেসটি এমন ধরনের কেস নয় যেই কেসটিকে তাকে বলা যেতে পারে যে সে আগে আগামী দিনে ধর্ষণ করবে তা একে দূরে সরিয়ে রাখ আমি সৃজনকে অনুরোধ করবে সৃজন আমায় বলুক কি কি কেসগুলো ওর সম্পর্কে আছে আমি আবারও বলছি ম্যাঙ্গর যেমন আমরা খারাপ রূপটি দেখছি যখন সে সংগঠন করত একটা সময় যখন ওকে দল দিয়েছিল তখন তার কিছু ভালো রূপ দেখেও দল নিয়ে আসলে টিএমসিপি যারা করছে তারা আদৌ ও রাজ্য সভাপতি হতে পারে কিন্তু পড়াশোনা কতটুকু করেছে বা সেই যেটু করেছে সেটা কতটা শূন্য খাতা দিয়ে করেছে যেরকম এই চাকরির ক্ষেত্রে দেখা যাচ্ছে ও মানে অসংলগ্ন কথা বলছে এসএফআই এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং সৃজন ও নাকি এই পশ্চিম এসএফআই কে দেখতে পাচ্ছে না আসলে ওই সায়ন ফোবিয়া ওকে তারা করে বেড়াচ্ছে আর কি বলল তো যাই হোক ওকে দেখে করুণা হচ্ছে এবং পরিষ্কার বলল যে ওই মনোজিৎ নাকি বেশ পরোপকারী ছেলে যেরকম ওই আর শিক্ষক বলেছিল নির্যাতিতা প্রথম যাকে ফোন করেছিল তো সব এক সূত্রে দেখবেন বাঁধা এরা ওর কোনো কেস নাকি পায়নি যে কেসগুলো দিয়ে বোঝা যাবে যে সে কতটা ক্রিমিনাল মানে জামিন অযোগ্য ধারায় তার বিরুদ্ধে কেস একাধিক কেস সৃজনের পরে বলবে আসলে একে আমার বেশ কষ্ট হচ্ছে দেখুন পড়াশোনা না করে যদি একটা পদে বসে যায় তার এই রকম কথাবার্তাই তার কাছ থেকে আমরা আশা করতে পারি এর থেকে আর ভালো পরিশীলিত পরিমার্জিত কথা কিভাবে আশা করব যাই হোক আমি বাকিটা আপনাদের শুনতে অনুরোধ করব স্কিপ না করে এবং যদি ভালো লাগে এই প্রতিবেদনটি লাইক এবং শেয়ার করে অনেক মানুষের মধ্যে পৌঁছে দিন আর যদি পুরোটা আপনাদের দেখতে হয় তাহলে ক্যালকাটা নিউজে গিয়ে এত ভয়ানক ঘটনার পরেও নিশ্চয় দু চোদ্দ সালে মনোজিৎ টিএন করতো দু চোদ্দ সালে আলিপুর থানায় মনোজিতের বিরুদ্ধে প্রথম অভিযোগ দিয়ে এক যুবককে মারধর খুনের চেষ্টার মামলা দু সাল ল কলেজে এক ছাত্রকে মারধর অস্ত্র দিয়ে ভয় দেখানো কসবা থানায় অস্ত্র বাইরে দু হাজার আঠেরো অভিযোগ আছে বাইশে অভিযোগ আছে দু হাজার চব্বিশে শেষ অভিযোগটা বলুক তারপরেও দু থেকে দু চব্বিশ একটি ছেলেকে টিএমসিপি এতদূর টেনেছে এখনও দাঁড়িয়ে টিএমসিপির রাজ্য সভাপতি এত কিছুর পরেও বলছে যে যখন সংগঠন করতো ভালো ছিল আমরা যে অভিযোগটা করতাম যে এই ধরনের সমাজ বিরোধীরা তৃণমূলের চেয়ারের পায়া এই যে একটা দুর্নীতির ইকোসিস্টেম বানিয়েছে তারা যার মাধ্যমে বেআইনি স্টাফ নিয়োগ হয়ে যায় যার মাধ্যমে বেআইনিভাবে অন্য পাঁচটা নিয়োগ হয়ে যায় একটা ভয়ের আবহ তৈরি করা যায় এরা এই ধরনের ম্যাঙ্গোদের ওপর ডিপেন্ডেন্ট যতগুলো কেসের কথা বলছে আমি প্রত্যেকটা কেসে আমি আজকে স্ট্যাটাস জানতে চেয়েছি দেখুন আজকে পলিটিক্স যারা করে না তাদের এখন অনেকের নামে অনেক কেস আছে যেমন আমার নামে আজকে জিটিএ মামলা আছে এবার যতক্ষণ না কেউ অ্যাকুজড হয় তার অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু কিছু করা যায় না মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতিতে চলতে গেলে যে ডেডিকেশনটা প্রয়োজন সেটা মনোজিতের মধ্যে এই যে সংবিধানের কথা ত্রিনাঙ্কুর বলল অস্ত্র আইন এবং শ্লীলতাহানির আইনে অভিযোগে জামিন পাওয়া কিভাবে পেল সেইটাও কিন্তু টিএমসিপি নেতা যখন এই মামলাগুলো হচ্ছে অভিযোগগুলো হচ্ছে শাসক দলের প্রভাবশালী তাহলে এই জামিন পেল কি করে

মনোজিত ওদের সম্পদ ছিল দু হাজার বাইশের পর যে একটা সাধারণ লোক সে এই ধরনের অভিযোগে তার চট করে জামিন হওয়ার কথা না মনোজিত হয়ে গেল যখন সে ত্রিনাঙ্কুরের কথা অনুযায়ী টিএমসিপির নেতা ও একটু আগে এসএফআই নিয়ে দুটো বক্রক্তি করলো গতকাল তোমরাও কাভার করেছো এসএফআইয়ের রাজ্য সম্পাদক দেবাঞ্জন সে প্রেস মিট করে কলেজের নাম করেছে সেই কলেজে তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা মনোজিত কে কে আছে কিভাবে কিভাবে আছে সোশ্যাল মিডিয়া তৃণাঙ্কুরের সাথে ছবি ঘুরে বেড়াচ্ছে সেই ছাত্রনেতা নাকি ছেলে মেয়েদের প্যান্টের চেন খুলে দেখাতে বলতো এর মধ্যে এন কলেজের ভিতরে আমার কথাটা হচ্ছে যে এই দুর্নীতির প্রশ্ন এই জায়গাটা না ধরে এটা খালি ব্যক্তি মনোজিতে আটকে রাখাটা তাহলে ব্যক্তি মনোজিতে আমরা যদি আলোচনা আটকে রাখি তখন ত্রিনাঙ্কুরের বক্তব্য হবে যে না ও তো বাইশ অব্দি ভালো সংগঠক ছিল তারপর জানুয়ারিতে শেষ পশ্চিমবঙ্গে ছাত্র ভোট হয়েছিল তারপরে মাঝে উনিশ কুড়িতে যাদবপুর প্রেসিডেন্সি ডায়মন্ড হারবার আর রবীন্দ্রভারতী ডায়মন্ড আর রবীন্দ্রভারতীতে ভোট ফোটের ব্যাপার বালাই নেই যাদবপুর আর প্রেসিডেন্সিতে এসএফআই জিতেছিল আমি তোমায় এই বছরের পর পরপর কলেজের রিসিপ্ট ফেলে দিতে পারি যেখানে ইউনিয়ন ফি নেওয়া হচ্ছে ছাত্র ইউনিয়ন নেই কিন্তু ইউনিয়ন ফি নেওয়া হচ্ছে এটা একটা বড় দুর্নীতির জায়গা না রাজন না ইতিমধ্যে পর পর অভিযোগ করছে কি হয় কেন এ আমার জায়গা থেকে দাঁড়িয়ে কারোর ব্যক্তিগত নাম নিয়ে বলা উচিত না বিশেষ করে সে আমার আমার বয়সের থেকে শুধু ছোট না রাজনীতিতে অনেক ছোট থেকে অনেকের ক্ষেত্রে আর নিজের মতন করে রাজনীতি করে তারা মনে করে এইভাবে বোধ হয় পলিটিক্সটা করলে আমাদের লাভ হবে বা শুধুমাত্র এইটুকুই ও আমার বয়স থেকে অনেক ছোটো রাজনৈতিকভাবে অনেক ছোট ও ভাবতে পারে এইটা করলে হয়তো তার কাছে কোনো বেটার অফার আছে সে একজন নারী সে একজন বোন আমার থেকে বয়স অনেক ছোট মানে তার বোনের মতন আমরা যারা আজখানে রাজনীতি করছি আমাদের মা বাবারা কিন্তু আমাদের জন্য অনেক সময় চিন্তিত হয় তারা কিন্তু ভাবে রাজনীতিতে ভালো লোকের জায়গা নয় রাষ্ট্রনীতি আগামী দিনে শিক্ষীত আমার পরিষ্কার কথা ত্রিনাক্করকে আমি তো বন্ধু হিসেবে জিজ্ঞাসা করছি না টিএমসিপির রাজ্যসভাপতি হিসেবে জিজ্ঞাসা করেছি যে তার দলের একজন মুখ সে কতগুলো ভয়ানক অভিযোগ তুলেছে তার মানে হচ্ছে যে এই ধরনের ধর্ষণ মানসিকতা তা টিএমসিপির অভ্যন্তরে একাধিক লোকের করছে সেইজন দলের মুখ যদি যদি সাসপেন্ডেড হওয়ার এইগুলোকে বেশি কন্টেন্ট করতে চায় তো কল্যাণ ব্যানার্জি ভোটের সময় দীপসিতাকে নিয়ে না বলেছে মদন মিত্র কয়েকদিন আগে এই ঘটনাটা নিয়ে না বলেছে কল্যাণ ব্যানার্জি এই ঘটনার পরে কি বলেছে খোদ মমতা ব্যানার্জি ছোট্ট ঘটনা স্মল ম্যাটার পেটি ম্যাটার আচ্ছা ঠিক আছে ওর একটা ধর্ষিতার ধর্ষিতারিফ রেড ঠিক করে দেওয়া ওই আমাদের হাঁসখালির ঘটনার পরে ও একটা প্রেগনেন্ট লাভ অ্যাফেয়ার ছিল এই প্রতিটা কথা তৃণমূলের নেতারা বলে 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 আসলে এই ম্যাঙ্গোদের উৎসাহিত করেছেন আমার হাম্বল পয়েন্টটা হচ্ছে এইটাই যে এই সমাজবিরোধীরা তারা সব গর্তে ঢুকে থাকার কথা তাদের ভেতরকার এই যে অন্ধকার ক্লেদগুলো বেরিয়ে এসছে কারণ তারা সামহাও বহির্বিশ্ব থেকে পরিপার্শ্ব থেকে তারা উৎসাহ পেয়েছে যে আমি যাই করি না কেন আমাকে বাঁচিয়ে নেবে আমি তোমাকে বলছি এই ম্যাঙ্গো আমি যতদূর শুনেছি আগে কোথাও বলিনি একজন গুরুত্বপূর্ণ পুলিশ অফিসার তার ফান্ড রোডের বাড়িতে গেছিল তৃণমূল কংগ্রেস ঘনিষ্ঠ পুলিশ অফিসার